আমারে ডাকে ভয় আর আশা নিয়ে, আর আমার দেওয়া হালাল রিজিক থেকে আমার পথে খরচ করে। আল্লাহ বলেন, বন্ধু জানেন, আমি এমন বান্দাকে এমন পুরস্কার দেব জান্নাতে, আমার নিজ হাতে কি দেব আপনি রসুলকেও বলবো না, আমার কোনো ফেরেশতাকেও বলবো না। খোদার কসম, এটা এই আয়াত আমি যেটা পড়ছি, আল্লাহ বলছে আমার রাত গভীরে আমার তাহাজ্জুদের সেজদা দেয়, রাত্রি নিশীতে আমি আল্লাহকে সেজদা দিয়ে আমারে ডাকে, আমার কাছে মুনাজাত করে, আর দিনের আলোতে আমার দেওয়া রিজিক থেকে, আমার দেওয়া সম্পদ থেকে খরচ করে। আল্লাহ বলেন, বন্ধু ওরে আমি এমন এমন পুরস্কার দেব জান্নাতে, সেটা শুধু আমি জানি, আপনাকেও বলবো না, ফেরেশতাকেও বলবো না, আমি আমার বান্দার হাতে তুলে দেব। সে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। মহিউদ্দিন ভাই কো, মহিউদ্দিন ভাই নিডা এনে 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 আপনি তো বড় মুফতি সাহেব, ভুল হইলে কইবেন। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন তাতাজাফা জুনুবুহুম, এই আয়াতই পড়ছিলাম। আল্লাহ বলেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i, আমার প্রিয় কিছু বান্দা আছে রে, রাত্রি যখন গভীর হয় বিছানায় তাদেরকে ডাক দেয়, বিছানায় ডাক দিয়ে যেন বলে, হে আল্লাহর বান্দা মোমেন, রাত্রি তো সাড়ে তিনটা বেজে গেছে, চারটা বাইজা গেছে, মোমেন তুমি কি উঠবা না? তোমার মালিককে সেজদা দিবা না? চোখের এক ফোঁটা পানি কি ফেলবা না? রাত্রি নিশীতে তোমার রব প্রথম আসমানে নেমে এসেছে, তোমার মালিককে বুঝি ডাকবা না? আল্লাহ বলে, বান্দা আমি প্রথম আসমানেই নেমে আসি, আমি প্রথম আসমান থেকে রাত গভীরে আমি আল্লাহ ডাকতে থাকি, আলা বিম মুস্তাগফিরিন ফাগফির লাহু। রাত্রি নিশীতে আল্লাহ তাআলা ডাক দেয়, কে আছো বান্দা, গুনাহ মাফ চাইবা? আমারে একবার ডাক দিয়ে বলো, মাওলা গুনাহ করেছি আমি, আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আমি রাত্রি নিশীতে ভোর হওয়ার আগে আগেই পৃথিবীর কাউকে না জানিয়ে মাফ করে দেব, কাউকে বলবো না, কাউকে না। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলা, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন আমার কোন বান্দা যদি গুনাহ নিয়ে রাত গভীরে আমি আল্লাহর কাছে আসে, আমি আল্লাহ মাগফিরাত নিয়ে রাত গভীরেই আসব। তুমি আসবে যখন, আমি আসব তখন।
তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা এমন হয়, রাত্রি গভীরে বিছানায় তাকে আলাদা করে দেয়, বিছানায় তেন তাকে তুলে দেয়, লেপ্ত সখী তাকে যেন ডাক দেয়, খাট পালঙি যেন তাকে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা ওঠো না, সেজদা দাও না, তোর মালিককে ডাকো না, তোমার মালিক প্রথম আসমানে নেমে এসেছে, বলো না কি চাচ্ছ? আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা কে কে আছো, রিজিক লাগবে, খাদ্য লাগবে, খাবার লাগবে, ব্যবসা লাগবে, আয় লাগবে, উপার্জন লাগবে, বলো না বান্দা, আমি আল্লাহ আসছি তো বান্দা দিতে আসছি, নাও না। আলা মিন মুবতালি ফাউআফিহি। আল্লাহ বলেন, কে আছো রোগে শোকে অসুস্থতা বিমারি আর পেরেশানিতে কষ্ট পাইতেছ, কত রোগ ব্যাধিতে, রাত গভীরে আমি প্রথম আসমানের কাছে নেমে এসেছি বান্দা, এই রাত গভীরে আমার কাছে রোগ মুক্তি চাও না বান্দা, ফাউআফিহি, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি সুস্থ করে দেব। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আল্লাহ বলে, রাত গভীরে যাদের বিছানা তাদেরকে আলাদা করে দেয়, ইয়াদউনা রাব্বাহুম, এবং গভীর রাতের নিস্তব্ধ পৃথিবীতে সব যখন লুকিয়ে, সব যখন ঘুমিয়ে, মালিকের মহব্বতের গোলাম আল্লাহর কাছে সেজদাতে, কি খুশিটা হয় আল্লাহ তখন, কি মজাটা হয় আল্লাহ, আল্লাহর ভালোবাসাটা তখন কি পরিমাণ বেড়ে যায়। আল্লাহ যেন বলে, বান্দা বল বান্দা, আজ নীরবে গভীর রাতে আমার অধিকাংশ বান্দা ঘুমায় গেছে, ওদের জরুরতের অনেক কিছু এখন আর এই মুহূর্তে লাগবে না, ওরা সব শুয়ে গেছে, তোরা যে কয়েকজন জেগে আছো বান্দা, গভীর রাতে চল তোদেরটা তোরা বলতে থাক, আমি দিতে থাকি। ইয়াদউনা রাব্বাহুম, যারা আল্লাহকে গভীর রাতে ডাকে, খাউফান ওয়া তামাআ, একবার ডাকে ভয়ে ভয়ে, আরেকবার ডাকে আশায় আশায়। একবার বলে, মাওলা জাহান্নাম বড় কঠিন, আমার বড় ভয় হয় মাওলা।
কেমনে জ্বলবো জাহান্নামে? ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার। আল্লাহ বলে, বান্দা শোনো না, যদি জাহান্নামে যাও কি হবে বান্দা? জাহান্নামে আল্লাহ বলেন, বান্দা তোমার চেহারা, তোমার গাল মাছ যেভাবে উলট পালট করে ভাজি করে চাপ দিয়ে দিয়ে, আল্লাহর কসম আল্লাহ বলেন, জাহান্নামীর চেহারাকে জাহান্নামের আগুনে ফেরেশতারা চাপ দিয়ে দিয়ে উলট পালট করে ভাসতে থাকবে। ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। জাহান্নামী তখন চিৎকার দিবে আর বলবে, হায় আমি যদি দুনিয়ায় আল্লাহ রসুলের আনুগত্য করতাম। কেন পড়লা না নামাজ? হায় নওজোয়ান, মুসলমানের নওজোয়ান, কেন?